নিজেকে কখনো বড় করে প্রকাশ করবেন না, এতে করে আপনি সবার চোখে ছোট হয়ে যাবেন। ভুল স্বীকার করার মানসিকতা তৈরি করুন। Thank you, please এই কথাগুলো বলতে দ্বিধা করবেন না। কারো কাছে নিজের গোপন বিষয়গুলোকে প্রকাশ করবেন না। কাউকে অন্ধভাবে বিশ্বাস করবেন না। অভিজ্ঞতা ছাড়া ব্যবসা করতে যাবেন না। কখনো পরচর্চা করবেন না। যে ব্যক্তি আপনার সামনে অন্য কাউকে নিয়ে খারাপ কথা বলে, সে নিশ্চিতভাবে অন্যের সামনে গিয়েও আপনাকে নিয়ে খারাপ কথা বলবেই। গাধার সাথে তর্ক করতে যাবেন না। তর্কের শুরুতেই গাধা আপনাকে তার নিজের স্তরে নামিয়ে ফেলবে, তারপর আপনাকে সবার সামনে অপদস্থ করবে। পরে করব ভেবে কখনো কোনো কাজ ফেলে রাখবেন না। আপনি যদি কাজ ফেলে রাখেন তবে আশি ভাগ সম্ভাবনা আছে আপনি ওই কাজটি আর কখনোই করতে পারবেন না। সবার কথায় মাথা নাড়িয়ে নাড়িয়ে হ্যাঁ বলা বন্ধ করে দিন। সবাইকে না বলতে শিখুন। হ্যাঁ, না বলতে কখনো ভয় পাবেন না। স্ত্রীর কারণে বাবা মাকে অথবা বাবা মায়ের কারণে স্ত্রীকে অবহেলা করবেন না। এটা করে আপনার জীবনের ভারসাম্য নষ্ট হয়ে যাবে। এই পৃথিবীতে সবাইকে সন্তুষ্ট করতে যাবেন না, এতে করে আপনি আপনার ব্যক্তিত্ব নষ্ট করে ফেলবেন। ঝুঁকি ছাড়া জীবনে সাফল্য আসে না, তাই জীবনে খুব হিসেব করে রিস্ক নিতে ভয় পাবেন না। স্মার্টফোন থেকে দূরে থাকুন, কারণ গুগলে জীবনের সব প্রশ্নের উত্তর খুঁজে পাওয়া যায় না। আপনার হৃদয়ে আসা কথাটি বলতে কখনো দেরি করবেন না, কারণ এই একটি কথা বলতে যদি বিলম্ব করে ফেলেন, যদি দেরি করে ফেলেন, তাহলে আপনাকে সারাটা জীবন পস্তাতে হতে পারে। যে কোনো ধরনের সম্পর্কে কষ্ট পেলে সেটাকে আঁকড়ে ধরে থাকবেন না। যে সম্পর্ক মানসিক যন্ত্রণা দেয়, ভেতরের শান্তি নষ্ট করে অন্তরের অশান্তি সৃষ্টি করে, তা জীবন থেকে দ্রুত মুছে ফেলাই ভালো।
আপনি কখনোই বুঝতে পারবেন না যে আপনি স্বপ্ন পূরণের ঠিক কতটা কাছাকাছি চলে এসেছেন। বেশিরভাগ মানুষ সাফল্যের অনেক কাছাকাছি গিয়েই হাল ছেড়ে দেয়। তাই কখনোই নিজের স্বপ্নটার পেছনে ধাওয়া করা বন্ধ করবেন না। সবার সঙ্গে সুসম্পর্ক বজায় রাখার চেষ্টা করুন। অকারণে কারো সাথে শত্রুতা বাড়াবেন না। কখনো কারো ধর্মবিশ্বাসে আঘাত দিয়ে কোনো কথা বলবেন না বা সোশ্যাল মিডিয়ায় গিয়ে পোস্ট করবেন না। চাঁদ যেমন দূর থেকেই সুন্দর, তেমনি কিছু কিছু সম্পর্ক দূর থেকেই সুন্দর, কাছে গেলেই হৃদয়ের দূরত্ব বাড়তে শুরু হয়ে যায়। যে আপনার কথা শোনার জন্য প্রস্তুত নয়, তাকে কিছু শেখাতে যাবেন না। সে ঠকবে, ভুল করবে, ধাক্কা খাবে, তারপর এক সময় গিয়ে ঠিকই আপনার মূল্যটা বুঝতে পারবে। নিজের সম্মান বিসর্জন দিয়ে মানুষের সাথে সম্পর্ক রক্ষা করবেন না। যেখানে আপনার সম্মান নেই, সেখান থেকে এখনই নিজেকে গুটিয়ে নিন। টাকার পেছনে দৌড়াতে গিয়ে প্রিয়জনদের কখনো কোনো কিছু থেকে বঞ্চিত করবেন না। আর সবশেষ, যেটা হাতছাড়া হয়ে গেছে সেটা নিয়ে কখনো আফসোস করবেন না। জীবনে সামনে এগিয়ে যান, এখনো সময় শেষ হয়ে যায়নি, তাই কখনো হাল ছেড়ে দেবেন না। আপনি চেষ্টা চালিয়ে যেতে থাকলে কখনো না কখনো জীবনে কোনো না কোনো দিন সফলতা আপনার কাছে ধরা দেবেই। জি, ইনশাআল্লাহ সফলতা আপনার কাছেই ধরা দেবে। ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে সবাইকে শেয়ার করে দেখার সুযোগ করে দিন। আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে আমাদের অন্যান্য ভিডিওগুলো দেখুন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ সবাইকে।